ওনার থ্যালাসেমিয়ার সম্পর্কে মানুষের যে অ্যাওয়ারনেস, সচেতনতা, এগুলো বাড়ানোর জন্যে, কারণ থ্যালাসেমিয়া তো একটা ব্লাড রিলেটেড রোগ, তো এর ফলে অনেক মানুষের জীবন নষ্ট হয়, বিশেষ করে বাচ্চাদের। তাদের হয়তো বাবা মার কারোর মধ্যে কেউ ক্যারিয়ার ছিল থ্যালাসেমিয়ার, তারা জানতো না, এবং তাদের বিয়ের সময় যখন ম্যাচিং না করে বিয়ে করার ফলে কি হয়েছে, তাদের যে সন্তানগুলো এসেছে তারা কিন্তু থ্যালাসেমিয়ার ক্যারিয়ার। আবার দুজন যদি মা বাবা একসঙ্গে দুজন একসাথে ক্যারিয়ার হয়, তাহলে তো তার সন্তান তো থ্যালাসেমিয়া হবেই হবে, এরকম একটা ব্যাপার। সেই জন্য এইসব ব্যাপারে মানুষকে সচেতন হওয়া খুবই দরকার, এবং সেটা শুধুমাত্র আফটার ম্যারেজ বা জাস্ট বিফোর ম্যারেজ নয়, এখন থাকতেই প্রত্যেক ছেলে মেয়েদের জানা উচিত কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়, বা এগুলো সম্পর্কে কিভাবে অ্যাওয়্যার হওয়া যায়, সচেতন হওয়া যায়। এবং এর জন্য বিভিন্ন রকম ব্লাড টেস্টের ব্যাপার আছে, টেস্টটা করে নিজে কনফার্ম হতে পারবে যে সে ঠিকঠাক ফিজিক্যালি ফিট আছে এবং কোনো ব্লাড রিলেটেড কোনো ডিজিজ বা থ্যালাসেমিয়ার মতো বা ব্লাড ক্যান্সারের মতো কিছু নেই। সেই জন্য ওনারা আমাদের এখানে বোঝাতে এসেছেন বা তোমাদের সচেতন করতে এসেছেন। আমরাও ওখানে সমৃদ্ধ হব। এখানে হয়তো ওনারা অনেক কিছু বলবেন, সেগুলো তোমরা মন দিয়ে শুনবে, শোনার পর তোমরাও নিজেরা সমৃদ্ধ হবে।